আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তঙ্গ দয়া আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে যে উদ্দেশ্য নিয়ে কথা বলবো, যদি আর তোমরা শুনতে চাও বুঝতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমার দেখতেই হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই মুহূর্তে যদি তুমি আজকে প্রথম যদি আমার চ্যানেল থেকে ভিডিও দেখতেছো তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি যখন প্রথম প্রথম যখন ভিডিও শ্যুট করতাম, যখন মোবাইলে যখন ভিডিও বানাইতাম, তখন যখন আমি ক্যামেরার সম্মুখে এসে দাঁড়াইতাম, যখন ক্যামেরার সম্মুখে এসে দাঁড়ানোর পরে যখন কথা বলতাম তখন আর আমার মানে কথা বের হতো না, আমি কি বলবো, তো এরকম সমস্যা মানে পড়ে গেতাম। তো এখন ইনশাল্লাহ মানে কি একদিন বা দুই দিন এখন এরকম করে প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ এখন ক্যামেরার সম্মুখে আসার পরে মানে কথা বলতে পারি আর কি, মানে কম বেশি আর কি বলতে পারি। কিন্তু এইটা কিন্তু প্রথম প্রথম যারা ভিডিও বানায় তারা এসে মানে প্রবলেমে পড়ে যে প্রথম প্রথম যখন ভিডিও শ্যুট করা হয় তখন ক্যামেরার সম্মুখে এসে দাঁড়ানোর পরে তখন আর কথা বলা হয় না, কারণ কি বলবো মানে কি থেকে কি বলবো কোনটা বা ভুল হয়ে যাবে, মানে এই সমস্যাটা কিন্তু নতুন নতুন যারা ভিডিও শ্যুট করে তারা কিন্তু এইটা প্রবলেম কিন্তু বেশি করে পড়ে আর কি, যেমনটা আমি পড়ছিলাম আর কি। তো এখন ইনশাল্লাহ ওই রকম ভাব হয় না আর কি। তো এখন আর কি মোটামুটি পারি আর কি ভিডিও শ্যুট করার জন্য আর কি, ইনশাল্লাহ বহুত পারি আগে এটা আর কি। তো ইনশাল্লাহ সামনে কিন্তু আরও পারবো যদি এরকম করে প্র্যাকটিস করেই যাই আর কি, আরও পারবো আর কি। তারপরে আবার যখন ভিডিও একটা শ্যুট করতাম, শ্যুট করার পরে তখন ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি থাম্বনেল আমি সেট করতে পারতাম না, আমি থাম্বনেল তখন বানাইতে পারতাম না। তো ওইটা ইনশাল্লাহ মোটামুটি প্র্যাকটিস করতে করতে এখন থাম্বনেলও আর কি কম বেশি আর কি এখন বানাইতে পারি। কারণ একটা থাম্বনেল একটা ভিডিওর জন্য কিন্তু বহুত মানে জরুরি আর কি। কারণ তোমার ওই ভিডিওটা যেরকম হোক না কেন, তোমার থাম্বনেলটা যদি তুমি যদি ভালো করে যদি এইচডি করে যদি তুমি থাম্বনেলটা যদি তুমি সুন্দর এডিট করে যদি তুমি ভালোভাবে তুমি যদি একটা থাম্বনেল তৈরি করতে পারো, আর যখন ওই থাম্বনেলটা বানানোর পরে তুমি যখন তোমার ভিডিওতে যখন তুমি থাম্বনেলটা বসাই দিবে তখন কিন্তু মানুষে তোমার ওই ভিডিও দেখে কিন্তু তোমার ওই ভিডিওতে কিন্তু ক্লিক করবে না। তোমার ওই থাম্বনেলটা যখন ভালো হবে, একদম সুন্দর একটা থাম্বনেল হবে, তখন ওই থাম্বনেল দেখেই কিন্তু মানুষ তোমার ভিডিওটা ক্লিক করবে। কিন্তু এখন ক্লিক করার পর ভিডিও কী আছে সেটা মানুষের দেখার মানে বিষয় না, কিন্তু তোমার থাম্বনেল দেখে কিন্তু তোমার একবার হলে তোমার ভিডিওর মধ্যে ক্লিক করবে। ওই জন্য কি মানে একটা ভিডিওতে মানে একটা ভিডিওর জন্য আর কি একটা থাম্বনেল বহুত প্রয়োজনীয় বস্তু, বহুত একটা জরুরি বস্তু আর কি। আমি এটা প্রথম প্রথম করতাম না, আমি এখন আর কি প্রায় ভিডিওতে আর কি যে কয়টা ভিডিও আমি এখন আপলোড বর্তমান করতেছি প্রায় ভিডিওতে কিন্তু আমি থাম্বনেল কিন্তু এখন সেট করি আর কি। কারণ থাম্বনেল বানানো যেহেতু আমি কম বেশি আর কি পারি আর কি, তেমনটা পারি না কিন্তু একটু হলেও পারি আর কি। তো এখন মোটামুটি আর কি চলে যে মানে ভিডিওতে থাম্বনেল সেট করার মতো এখন পারি আর কি। তো ওই জন্য এখন ভিডিও শ্যুট করলে আমি আগে ভিডিও শ্যুট করার পরে ওই ভিডিওটা এডিট করার পর তারপরে সম্পূর্ণভাবে যখন ভিডিওটা একটা তৈরি হয়ে যায় তখন আমি আবার ওই ভিডিওর জন্য একটা সুন্দর একটা থাম্বনেল একটা আমি আবার বানাই।
কারণ ভিডিওটা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তখন পাবলিশড না করার আগে আমি কি করি, থাম্বনেলটা বসিয়ে দিই। সুন্দর একটা থাম্বনেল বানানোর জন্য আমি চেষ্টা করি। তো এরকম করে আর কি বর্তমানে আমি ভিডিওগুলো কিন্তু আপলোড করতেছি। তোমরা যারা ভিডিও তোমরা শ্যুট করবা তখন তোমরা সুন্দরভাবে ভিডিওটা শ্যুট করবা। শ্যুট করার পরে তারপরে ওই ভিডিও অনুযায়ী তোমরা একটা থাম্বনেল বানাবা, যাতে তোমাদের ওই ভিডিওর সাথে থাম্বনেলটা আর কি ম্যাচ খায় আর কি। আর ওই থাম্বনেলের উপরে তোমরা টাইটেল সুন্দর একটা ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিবা, তারপরে আবার ওই মানে ভিডিওতে একটা টাইটেল দিবা, আর থাম্বনেলের উপর সুন্দর একটা টাইটেল তোমরা দিবা। ওই টাইটেল দেওয়ার পরে আবার ওই আখরগুলো কিন্তু তোমরা সুন্দরভাবে মানে কি করবা, তোমরা কালার করবা, যাতে দেখতে মানে বহুত সুন্দর হয় আর কি। তারপরে তোমরা যে পিকচারটা তোমরা থাম্বনেলটা বানাবা ওই পিকচারটা আর কি আগে সুন্দর করে এডিট করে নিবা। এডিট করার পরে যাতে তোমাদের ওই পিকচারটা যিনি সুন্দর হয় আর কি। তো সুন্দরভাবে তোমরা ওই পিকচারটারে এডিট করার পর তারপরে তোমরা থাম্বনেল বানানোর মানে চেষ্টা করবা। তো এরকম করে যখন তুমি একটা ভিডিওতে থাম্বনেল দিবা, দেখবা তো তোমার ভিডিওতে মানুষে একবার হলো ওই থাম্বনেল দেখে কিন্তু তোমার ভিডিওটা ক্লিক করবে। তো ওই জন্য থাম্বনেলটা ভিডিওর জন্য জরুরি আর কি। আমি সবসময় কিন্তু ভিডিও শ্যুট করি পুকুরি বাড়ি, বাড়ির পিছনে, কিন্তু আজকে যেখানে আমি ভিডিও শ্যুট করতেছি এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, ওইটা হচ্ছে রাস্তা। ওই রাস্তা দিয়ে কিন্তু আমাদের, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে আসতে হয় আর কি, এখান দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হয়। তো আজকে যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি এটা আমাদের বাড়ির সামনে একটা সুন্দর একটা জায়গা। তো আজকে এখানে ভিডিওটা শ্যুট করা হলো। তো জানি না ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগবে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ব্লগ ভিডিও আমি আপলোড করে থাকি আর কি। তো ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। তো ইনশাল্লাহ আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।